ল্যাপটপে বসে কাজ করছিল রথিন। আজ বুধবার, তাই ওয়ার্ক ফ্রম হোম হচ্ছে তার। সপ্তাহের প্রতি বুধবার আর শনিবারে তার ডায়ালিসিস চলে। শনিবার ছুটি থাকে অফিস, তাই কোনো অসুবিধে হয় না। কিন্তু বুধবারটা তাকে বাড়ি থেকেই কাজ করতে হয়। রথিন ল্যাপটপে বসে কয়েক হাজার কোডিংয়ের মধ্যে ডুবে আছে। ঠিক এমন সময় ঘরের দরজাটা হুট করে খুলে ঘরে ঢুকল শ্রীতমা। উত্তেজনার সাথে বলল, আর কতক্ষণ অপেক্ষা করতে হবে বলো তো? প্রায় 10টা তো বাজতে চলল, এখনও তো রূপমের রেজাল্ট অ্যানাউন্স হলো না। ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে জুনিয়রের তৈরি করা কোডিংগুলোকে স্ক্রিনিং করতে করতেই রথিন জবাব দিল, রেজাল্ট যখন বেরোবার ঠিক তখনই বেরোবে, এত ব্যস্ত হওয়ার কি আছে? মুখে বলল বটে এই কথা, তবে মনে মনে চাইল আরও কিছুটা সময় দেরি হোক রেজাল্ট বের হতে। এমন একটা রেজাল্ট বের হওয়ার দিনেই রাজ তাকে বিদ্ধ করেছিল, বিদ্রুপ করেছিল নিজের ভাষায়। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছিল রথিন বাবা হিসেবে কতটা ব্যর্থ। কতগুলো বছর কেটে গেল এর মধ্যে। এখন রথিনের বয়স 58, তখন ছিল 22। এত অল্প বয়সেই আইআইটি পাশ করে চাকরি পাওয়ার 2 বছরের মধ্যেই বিদেশে পাড়ি দেওয়া তার। লন্ডনে যাবার আগেই শ্রীতমাকে জীবনসঙ্গী করে ফেলল সে। শ্রীতমা ছিল রথিনের বাল্যবন্ধু, শিক্ষিত ছেলে। এত অল্প বয়সেই নিজের পায়ে দাঁড়িয়ে যাওয়াতে রথিনের বাবা মা রথিনের পছন্দকে খুব সাবলীলভাবে মেনে নিলেন। সাথে মেনে নিলেন এত অল্প বয়সে রথিনের বিয়ের সিদ্ধান্তকেও। তারপর স্বপ্নের মতো দিনগুলো চলতে থাকে। তাদের যখন 26, তখন রাজ আসে তাদের জীবনে। হেসে খেলে একযুগ লন্ডনে কাটিয়ে দেওয়ার পরে হঠাৎ করেই যখন দেশে ফিরে আসতে হয় রথিনকে, তখন রাজের বয়স 10। লন্ডনে সরকারি স্কুলে সে যখন পড়াশোনা করেছে, তখন স্কুল বা পড়ার চাপ কাকে বলে সে জানেনি। কলকাতায় ফিরে এসে ভালো দামি ইংলিশ মিডিয়ামে পড়তে ঢুকে রাজ বুঝল ক্লাসের অন্য বাচ্চাদের থেকে সে কতটা পিছিয়ে। মায়ের কাছে সে বায়না ধরল, মাম্মাম লন্ডন ফিরে চলো, এখানকার স্কুল আমার ভালো লাগে না, এখানকার পড়ানোর মেথডও কেমন যেন, ওখানকার মতো নয়, এখানে পড়ে মজা নেই। শ্রীতমা জানত ঘরের ছেলে ঘরে ফিরে এলে কারোর কিছু যায় আসে না, আসলেও যায় আসবে রাজের। দুটো দেশে লেখাপড়া শেখানোর পদ্ধতিতে যে বিশাল পার্থক্য আছে সেটা সে বুঝলেও বোঝেনি রথিন। সে সগর্বে বলেছিল, রাজ আমার ছেলে, আমি কোনোদিন ক্লাসে ফার্স্ট ছাড়া সেকেন্ড হইনি। যে কোনো পরিস্থিতিতে পড়াশোনা করা আমাদের রক্তে আছে, বুঝলে? আজ আমার মা ক্যান্সারের পেশেন্ট, কদিন বাঁচবেন জানা নেই। জীবনের শেষ কটা দিন যদি আমাদের সবাইকে নিয়ে বাঁচতে চান, তাহলে তার একমাত্র সন্তান হিসেবে তার মনোবাসনা পূরণ করাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে নাকি? তুমি কিছু ভেবো না, আস্তে আস্তে রাজ এখানকার লেখাপড়ার ব্যবস্থার সাথেও মানিয়ে নেবে। কিন্তু না, রাজ রথিনের সব আশায় জল ঢেলে দিয়ে ক্লাস 8-এ ফেল করল। যে স্কুলে রথিন আজীবন ফার্স্ট বয় ছিল, সেই স্কুলেই রাজের ফেল করে যাওয়াকে মেনে নিতে পারল না রথিন। সে ভেবে নিল রাজ ইচ্ছে করেই লেখাপড়া থেকে সরে আসছে, জেদ দেখিয়ে অমনোযোগী হচ্ছে, যাতে তারা আবার লন্ডনে ফিরে যেতে পারে। সেদিন বাড়িতে ফিরে ছেলেকে বলেছিল রথিন, তুমি আমাদের বংশের কলঙ্ক, তোমাকে ছেলে বলে পরিচয় দিতেও লজ্জা হয় আমার। যে স্কুলে তুমি ফেল করে এসেছো সেই স্কুলেই আমি ফার্স্ট হতাম। নিজের লাজ লজ্জা না থাকুক, অন্তত আমার মান সম্মানের দিকে তাকিয়ে লেখাপড়াটা কি করা যেত না? একটুখানি চেষ্টা করলেই তো পাশ করা যায়, সেটাও তোমার দ্বারা হলো না। রাজ কি বুঝেছিল কে জানে, সে শুধু বলেছিল, আমি তোমার অ্যাপ্রোপ্রিয়েট পেয়ার নই, এটা আমি জানি পাপা। আমি যে তোমার ভালো ছেলে নই সেটা তো তুমি সবসময় বলো, কিন্তু আজ বলতে বাধ্য হচ্ছি তুমিও আমার ভালো বাবা হতে পারোনি। তুমি কোনোদিন জানতে চাওনি আমার প্রবলেমটা কোথায় হচ্ছে, কোনোদিন আমাকে হেল্প করার বদলে শুধু ক্রিটিসাইজ করে গেছো। I think তোমারও বাবা হওয়ার যোগ্যতা নেই। গড কেন যে তোমার মতো মানুষদেরকে বাবা করেন কে জানে। প্যান্টের বেল্ট খুলেছিল রথিন যে সময় রাজের মুখে এই গভীর কথাগুলো ফুটে উঠেছিল। মাথা ঠিক রাখতে না পেরে সেদিন কোমরের বেল্ট দিয়ে বেশ কয়েক ঘা দিয়েছিল রাজকে। শ্বশুরকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া শ্রীতমার পিছনেই ঘটে যায় এরকম একটা বিশ্রী কাণ্ড। সেদিন শ্বশুরকে ডাক্তার দেখিয়ে প্রায় 8:30টার দিকে বাড়ি ফেরে শ্রীতমা। ঘরে ঢুকেই ছেলের খোঁজ করতে রথিন বলেছিল, আমার কাছে মার খেয়ে নিজের ঘরে লক করে বসে আছে তোমার ছেলে। শ্রীতমা সবসময়ের কাজের মেয়েটাকে চা করতে বলে ছেলের ঘরের দরজায় ঘা মারে। রাজ, রাজ, দরজাটা খোলো বাবু, এসো, বেরিয়ে এসো, আমি চলে এসেছি। বেশ কয়েকবার হাঁক ডাকের পরেও যখন রাজ দরজা খুলল না, তখন বেশ ভয় হলো শ্রীতমার। সে দৌড়ে গিয়ে স্বামীকে বলল, কি গো, তুমি কি অতিরিক্ত কিছু বলেছ ছেলেকে? ছেলে তো দরজাও খোলে না, আমার ডাকের সাড়াও দেয় না। শ্রীতমার কথায় এবার ভয় পেল রথিনও। কোনোদিন ছেলেকে একটা চড় মারেনি যেখানে, সেখানে আজ 3-4টে বেল্টের ঘা মেরে দিয়েছে রাজকে। এই অপমানটা কি একটু বেশি গায়ে লাগিয়ে ফেলল রাজ? রাজের ঘরের সামনে এসে বিস্তর ডাকাডাকি করার পরেও যখন রাজ দরজা খুলল না, তখন রথিন ছেলের সামনে মিনতি করে বলল, I am sorry রাজ, আমি তোমাকে আর মারব না। তোমার মাম্মাম তোমায় ডাকছে, দরজা খোলো প্লিজ। রাজ নিরুত্তর, কারোর কোনো ডাকে সাড়া দিতে সে অনড়। শেষ পর্যন্ত দরজা ভাঙা হলো। দরজা খুলে দেখল রাজ লিখে রেখেছে তার অঙ্কের খাতায়, I relieve myself. তার ঝুলন্ত শরীরটা বলে দিচ্ছে মৃত্যুর পরে সে যেন পরম শান্তির খোঁজ পেয়েছে। সেই শুরু। তারপর থেকে কোনো পরীক্ষার রেজাল্ট বেরোলেই রথিনের বুকে ভয় থাকে, মনে থাকে আতঙ্ক। চোখ বন্ধ করলেই বন্ধ চোখে ভেসে ওঠে রাজের ঝুলন্ত দেহ, কানে ভেসে ওঠে রাজের কথা, তোমারও বাবা হওয়ার যোগ্যতা নেই, তুমিও ভালো বাবা নও। তাই তো রাজ চলে যাওয়ার পরে নিজেকে সবার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছিল রথিন। শ্রীতমা কেঁদে কেঁদে চোখ ফুলিয়েছিল, সারা বাড়ি যেন শ্মশান পুরীতে পরিণত হয়েছিল। তখন শ্রীতমার খুব কাছের এক বন্ধু শ্রীতমাকে বলল, এভাবে ডিপ্রেশনে নিজেদের জীবন নষ্ট না করে আরেকবার তো মা হতে পারিস। রাজকে তো আর ফেরত পাবি না, যে আসবে তাকে আঁকড়ে অন্তত বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবি, না হলে এটা একটা জীবন। আরও কিছু বন্ধু বান্ধব, এমনকি রথিনের বাবা মাও জোর করলেন নতুনভাবে জীবন শুরু করতে। রাজ চলে যাবার ট্রমা আস্তে আস্তে শ্রীতমার জীবন থেকে মুছে গেল। সেই আতঙ্ক মুছে দিল রাজের ছোট ভাই রূপম। কিন্তু রথিনের মধ্যে গেঁথে বসা সেই আতঙ্ক কিছুতেই মুছল না। দ্বিতীয়বারে ছেলে হওয়াতে সবাই বলেছিল রাজ আবার ফিরে এসেছে। তাই শ্রীতমা রাজের রূপ নিয়ে আসা ছোট ছেলের নাম রেখেছে রূপম। রথিন অবাক হয়ে স্ত্রীকে জিজ্ঞেস করেছে, সত্যি কি রাজ রূপমের চেহারা নিয়ে ফিরে এসেছে? কিন্তু সে যে বলেছিল আমার বাবা হওয়ার যোগ্যতা নেই, আমি ভালো বাবা নই, সে আমাকে এত তাড়াতাড়ি ক্ষমা করে দিল? না না, এই ছেলে রাজ নয়, রাজ কোনো দিন আমার কাছে ফিরে আসবে না। সে তো রিলিফ করেছিল নিজেকে আমার মতো একটা বাজে লোকের হাত থেকে। বহু সাইকোলজিস্ট এমনকি সাইকিয়াট্রিস্টকে দেখানোর পরে রূপমের সাথে স্বাভাবিক হন রথিন। কিন্তু কোনো দিন ছেলেকে শাসন তো করেননি, এমনকি তার লেখাপড়া নিয়েও একটা কথা খরচ করেননি। শ্রীতমা রূপমকে তার লেখাপড়া নিয়ে বকাঝকা করলে রথিনের মনের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়, এই ছেলেও রিলিফ খুঁজবে না তো?
সেই রূপমের আজ বোর্ডের রেজাল্ট বেরোবে। রূপম ঠিক তার বাবার মতো হয়েছে, ক্লাসে বরাবর প্রথম হয়। স্কুলের টিচাররা বলেন রূপম এতটাই মেধাবী যে সে বোর্ডেও নাকি দুর্দান্ত রেজাল্ট করতে পারে। রথিনের আতঙ্ক সেখানেও। রাজের রূপ নিয়ে আসা রূপমও তো চরিত্রে রাজের মতনই হবে। যদি রেজাল্টটা তার মনের মতো না হয়, সেই ডিপ্রেশনে রূপমও তার দাদার মতো রিলিফ খুঁজবে না তো? কথাটা ভাবতেই চোখটা দুহাত দিয়ে ঢেকে ফেলল রথিন। তার কিডনি কাজ করা বন্ধ করে দিয়েছে। ডাক্তার বলেছেন যে কদিন বাঁচবেন ডায়ালিসিস করেই বাঁচতে হবে। মরে যাবার আগে আরেকটা ছেলের মৃত চেহারা দেখতে হবে না তো তাকে? রাজকে হারিয়ে রথিন বুঝেছেন সন্তানের রেজাল্ট মান সম্মান এনে দেয় না। মান সম্মান, সুখ, এমনকি মনে স্বস্তিও আসে সন্তানের মুখের হাসি দেখে। সন্তানের মনে কষ্ট দিয়ে যে সম্মান আসে তাতে কোনো সুখ নেই। তাতে সন্তান শুধুই রিলিফ খুঁজবে মৃত্যুর পথে হেঁটে। ঠিক এমন সময় শ্রীতমা ঘরে ছুটে এসে বলে, শুনছ রূপম? কি হয়েছে? কি হয়েছে রূপমের? সেও কি রাজের মতো? মুখের কথা মুখেই রয়ে গেল রথিনের। দরজা দিয়ে ঢুকল রূপম। রথিন দেখল রূপম হাসছে, হাসতে হাসতে বলছে, পাপা আমি বোর্ডে থার্ড হয়েছি, অল ইন্ডিয়াতে আমার র্যাঙ্ক তৃতীয়, আর স্টেটে আমি ফার্স্ট। পাপা তুমি খুশি তো? রথিন রূপমকে বুকে জড়িয়ে কেঁদে ফেলল। রূপম অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কাঁদছো কেন পাপা? তুমি কি আমার রেজাল্টে খুশি হওনি? আমি পুরো দেশে টপ করলে তবে কি তুমি খুশি হতে? না না রূপম, আমি খুব খুশি হয়েছি। আমি খুশি হয়েছি তুমি খুশি হয়েছো বলে, অল ইন্ডিয়াতে থার্ড হয়েছো বলে নয়। যদি থার্ড গ্রেড পেয়েও তুমি খুশি থাকতে তাহলেও আমি খুশিই হতাম। রূপম শ্রীতমার দিকে তাকিয়ে বলল, আনন্দে পাপা কি সব উল্টোপাল্টা বলছে দেখো মাম্মাম। রথিন শুধু একটু ম্লান হাসল। আতঙ্ক এমনই, জীবন গ্রাস করে মানুষের। আর সেই আতঙ্ক যদি সন্তান হারানোর হয় তাহলে বাবা মায়ের মনের ভিতর কি ঝড় যে বয়ে চলে তা একমাত্র সেই বাবা মায়েরাই জানেন। রূপম দাদুকে প্রণাম করতে গেলে রাজের ছবির দিকে তাকিয়ে রথিন বলে, আজও কি আমি খুব খারাপ পাপা রাজ? রাজ কোনো জবাব দেয় না, শুধু তার গলায় পরানো রজনীগন্ধার মালাটা বাতাসের একটা হালকা দোলায় যেন বলে গেল, পাপা রূপম থাকবে তোমার কাছে, তোমার কাছেই ও রিলিফ খুঁজে পাবে।